হ্যালো এভরিওয়ান, আজ আমরা দেখব there is নাকি দেয়ার আর। এই there is নাকি দেয়ার আর এটা কার উপরে ডিপেন্ড করবে? সাবজেক্টের ওপর। এখন আমাদের মাথায় রাখতে হবে এই জায়গায় খেয়াল করো, there is or was or were water on the floor, there was or were water on the floor. এখানে আমাদের মাথায় রাখতে হবে এই যে ওয়াটার, এটি কি? এটা হচ্ছে নন কাউন্টেবল। এটা কি নন কাউন্টেবল বা সিঙ্গুলার? যে যদি কিছু থাকে তার সাথে ভার্ব কি হয়? তার সাথে ভার্ব হয় হচ্ছে সিঙ্গুলার, তাই তো? এই জন্য দেয়ার ওয়াজ, তাহলে এখানে আমাদের কি ব্যবহার করতে হবে? There was water on the floor, there was water on the floor. তার মানে এই there is, there was, there were এগুলোর পরে যে নাউনটা থাকবে সেটা সিঙ্গুলার নাকি প্লুরাল এটা আমাকে দেখতে হবে। সেই অনুযায়ী আমাদেরকে দেয়ারের পরে ভার্বটা বসাইতে হবে, খুব ইম্পর্টেন্ট। তাহলে এক্ষেত্রে কি too many people, too many people, তার মানে এটা কি? এটা তো অবশ্যই বুঝতেছি এটা একটা প্লুরাল। এটা যেহেতু প্লুরাল সেহেতু এখানে কি হবে? এখানে আমাদের উত্তর হবে there were too many people at the party, there were too many people at the party. Okay, তাহলে এখন একটা প্র্যাকটিসে কি আছে? There has or have been a number of telephone calls today. এই এ নাম্বার অফ থাকলে কি হয়, এটা কিন্তু আমি তোমাদেরকে পড়াইছি আগের ভিডিওতে, মনে আছে? এ number of are the number of. A number of যদি থাকে তাহলে কি হয়? প্লুরাল হয়। আর দি নাম্বার অফ থাকলে কি হয়? সিঙ্গুলার হয়। তাহলে এখানে কি there has or have been a number of telephone calls today. তাহলে a number of telephone calls, এই দেখো এ নাম্বার অফ, এরপরে কি? এরপরে তো আমরা জানি প্লুরাল, এই যে টেলিফোন কলস। তাহলে এর সাথে যে ভার্বটা হওয়ার কথা ছিল সেই ভার্বটা কি? অবশ্যই তোমরা সবাই জানো, এ নাম্বার অফ থাকলে কি হয়? প্লুরাল হয়। তাহলে এখানে কি হবে? এখানে কি হবে এখন তোমরাই বলবা। এই যে প্লুরালের জন্য প্লুরাল, সিঙ্গুলারের জন্য singular, a number of telephone calls, যদি দি নাম্বার অফ থাকতো সিঙ্গুলার হইতো, এ নাম্বার অফ আছে that means plural. তাহলে এখানে হ্যাজ হবে নাকি হ্যাভ হবে কমেন্টে লিখে ফেলবে কারা? তোমরা।